আইএল টি-20তে দিনটা যেন আজ বাংলাদেশিদের। দিনের ম্যাচে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ের পর বল হাতে জ্বলে উঠলেন সাকিব আল হাসান। ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে বল হাতে মাত্র 14 রান খরচায় 2 উইকেট শিকার করেছেন সাকিব। আগে ব্যাট করতে নেমে 7 উইকেট হারে 124 রানের সংগ্রহ দাঁড় করিয়েছে ডেজার্ট। আগে ব্যাট করতে নামা ডেজার্ট পাওয়ার প্লে 6 ওভারে 1 উইকেট হারিয়ে তোলে 35 রান। পাওয়ার প্লে শেষেই বল হাতে নেন সাকিব। সপ্তম ওভারে এসে দেন মাত্র 5 রান। প্রথম ওভারেই পেয়েছেন উইকেটের দেখা, ফিরিয়ে দেন 13 বলে 13 রান করা ওপেনার ফখর জামানকে। নবম ওভারে বোলিংয়ে এসে দ্বিতীয় বলে উইকেট নেন সাকিব। এবার আরও কিপ্টে সাকিব দিলেন মাত্র 3 রান, ফিরিয়েছে 4 বলে 4 রান করা স্যাম কারানকে। দুই ওভার শেষে 8 রান দিয়ে সাকিবের ঝুলিতে জোড়া উইকেট। 11তম ওভারে এসে আর উইকেট তুলতে পারেনি সাকিব, এবার দিয়েছেন 3 রান। 3 ওভারে 11 রান দিয়ে 2 উইকেট সাকিবের। এরপর নিজের শেষ ওভার করতে এসে 15তম ওভারে বোলিংয়ে আসেন সাকিব, দিয়েছেন মাত্র 3 রান। 4 ওভারে মাত্র 14 রান দিয়ে 2 উইকেট নিয়ে নিজের বোলিং কোটা শেষ করেন সাকিব। ডেজার্টের হয়ে মাঝে 18 বলে 14 রান করেছেন জেসন রয়, 19 বলে 13 রান করেন হাসান নওয়াজ। এছাড়া 34 বলে 35 রান করে টিকেছিলেন ড্যান লরেন্স। নির্ধারিত 20 ওভার শেষে 7 উইকেট হারিয়ে 124 রানের সংগ্রহ দাঁড় করায় ডেজার্ট। এমআই এমিরেটসের হয়ে 2 উইকেট নেন সাকিব আল হাসান এবং জাহুর খান। একটি করে উইকেট নিয়েছেন আরব গুল এবং এম গাজানফার।